হাই বন্ধুরা, কেমন আছো? Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত। সবাইকেই স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো প্রথমে দেখো চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখেছি, এবারে ভাজা করে নেব। আর রান্নাটা পুরো স্টার্ট করছি। দেখো বন্ধুরা, বেশি কিছু মশলা দেব না বন্ধুরা। দেখো গুঁড়ো মশলা কিছু নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি এখানে কালো সাদা সর্ষে, দুটো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখো, হ্যাঁ দেখো। তো চলো আজকে আমি করব চিংড়ি মাছের সর্ষে দিয়ে ঝাল। তো চলো প্রথমে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি অনেকক্ষণে, জানো তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে দেখো কালো হয়ে গেল, পুড়ে গেল। তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে আগে মাছগুলো ভেজে নেব। তো আমি কাঠের উনানেই রান্না করছি বন্ধুরা। কাঠের উনানের রান্না কিন্তু খুব স্বাদ হয় বন্ধুরা, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। এই দেখো, তো চলো প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, অনেকক্ষণে কড়াই গরম করতে দিয়েছিল। তো বেশি ভাজবো না চিংড়ি মাছটা বন্ধুরা, একটু হাল হাল হালকা লাল লাল হলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কাঁচা চিংড়ি মাছের জল ছাড়ছে দেখো। আর একটু ভাজা হবে, তারপরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো ওই কড়াইতে তেল দিয়ে দেবো। এখন আমি সরষার তেলে রান্নাটা করবো বন্ধুরা। দেখো সরষার তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। তো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। দেখো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখো যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, আর সাথে তিনটা কাঁচা লঙ্কা দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন মাছগুলো দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে। দেখো দেখো এবারে আমি জল দিয়ে দেবো, অল্প দিব। দেখো অল্প দিলাম, একদম অল্প দিয়েছি।
ফুটতে দেবো, ফুটলে মাছগুলো দিব। দেখো ফুটতে দেবো বন্ধুরা, ভালোভাবে ফুটবে, তারপরে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। দেখো ফুটছে, বেশি কিছু লাগে না আর খুব টেস্ট হয়। গরম গরম ভাতে খেতে খুব মজা লাগে। দেখো ফুটছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ ফুটবে আর একটু ভালোভাবে হোক, একটু চাপা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট। দেখো দেখো বন্ধুরা, এবার আমি একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য বন্ধুরা। দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো এক দু মিনিট অবধি। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো দেখো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আমি তো রান্না করে খেয়েছি, আমাকে তো খুবই টেস্ট লেগেছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা এবারে কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম গরম গরম ভাতে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এটা জানবে বাঙালিরা চিংড়ি মাছের সর্ষে দিয়ে রান্না করলে ও আর কি বলবো, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে। আমি তো বলবো আমার আমি তো খেয়েছি এরকম রান্না করে, তাই আমাদেরকে খুবই ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা তোমরাও একবার বানিয়ে খেও বন্ধুরা। সত্যি বলছি বন্ধুরা, তোমাদের মুখে লেগে থাকবে, এত সুন্দর টেস্ট হয়েছিল, কি বলবো আর। ঠিক আছে বন্ধুরা, তাই তোমরা একবার বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। ঠিক আছে বন্ধুরা, তো আর বড় করব না, রেসিপিটা এখানে শেষ করব। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একদম।
ঠিক আছে, আর বড় করলাম না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।